ইউটিউব চ্যানেলে লাইভে দুর্গাপুর থেকে। তো আসছি নেত্রকোনা জেলার সুসন দুর্গাপুরে। তো ভাবলাম একটু লাইভে আসি। তো আমার পিছনে যে টাওয়ারটা দেখতে পারছেন, তো সেই টাওয়ারটাতে উঠে আসলে যে পাহাড়ের যে দৃশ্যগুলা, এগুলা এই পাহাড় থেকে দেখা যায়। মানে আমি বর্তমানে যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি, তো সেই জায়গাটা কিন্তু খুব উঁচা একটা জায়গা, মানে আপনারা লক্ষ্য করলে বুঝতেই পারবেন। তো আর এই উঁচা জায়গা থেকে যদি পাহাড়, এই টাওয়ারে যদি উঠা দেখা যায় দৃশ্যগুলা, তাহলে আসলে অসাধারণ। কিন্তু এই টাওয়ারটা আসলে বর্তমানে উঠার উপযুক্ত না। আমি আপনাদের একটু ঘোরায় ঘোরায় দেখাই। এই যে দূরের পাহাড়গুলা দেখা যাইতেছে, এগুলা ইন্ডিয়া। আসলে বিকাল টাইম তো আসলে পর্যটক কইমা আইতাছে আর কি।
বর্তমানে মইটা ছিল, এই মইটা কিন্তু
তো সবাই জয়েন করেন। তো আসলে আমরা চলে যাইতাছি এখন, রওনা দিয়ে দেন। তো ভাবলাম একটু এই চ্যানেল আসি। তো পাহাড়ে আসলে ঘুরলে তাই কিছুদিন পর পরই পাহাড়ে আসি। আরো কিছু পর্যটক আসছে দেখা যাইতেছে। তো আসলে আমরা এখন বর্তমানে চলে যাইতাছি। তো এই পাহাড় থেকে নামে পড়তাছি।
মানে এই জায়গাটা থেকে মানে নামাটা একদম রিস্কের একটা ব্যাপার,
গুরুত্বপূর্ণ কথা না, আমরা একবার অনেক মেয়ে,
কারণ এখানে অনেকেই পা স্লিপ খায়, মানে ওই যে দূরে এন থেকে স্লিপ খায় গেছে, এরকম রেকর্ড আছে। অনেকে পা পিছলা খায়। এই জায়গাটা আসলে ভয়ানক একটা জায়গা, মানে এটা আপনার দেখলে বুঝতে পারবেন কতটুকু উঁচা। মানে আমরা এখনো অর্ধেক পথ নামি নাই। কে কোন জায়গা থেকে দেখতেছেন লাইভটা? আসলে এই যে সাইডে যে গাছগুলা, এগুলো আসলে পাম গাছের মতো, কিন্তু এটা আসলে পাম গাছ না, এটার নামটা আমার জানা নাই সঠিকটা। তো আসলে আমাদের চলে যাওয়ার টাইম, লাইভটা বেশিক্ষণ করতে পারবো না, লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আমার লাইভ শেষ করছি।